এই ছবিটি দেখলে একটি কথাই মনে আসে, জয় জগন্নাথ পুরীধাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দেখুন এটি পুরীর জগন্নাথ মন্দির। হঠাৎ পুরীর মন্দির কেন কলকাতার অলিগলিতে? আর এইটি হলো স্বর্গদ্বারের ব্যস্ততম জায়গা। দেখুন এখান থেকে চৈতন্যদেবের একটি মূর্তি রক্ষিত আছে। সবাই জানেন স্বর্গদ্বারের এই জায়গাটা বা চেনেন। পুরী যায়নি এমন বাঙালি কি আর আছে? হ্যাঁ, এই মন চৈতন্যদেবের এই অংশটা থেকেই মূর্তির আপনি যদি সোজা চলে যান স্বর্গদ্বার ছেড়ে মন্দিরের দিকে, জগন্নাথ মন্দিরের দিকে, আপনার বাঁদিকে পাবেন এই সুন্দর বাসুদেব বাবাজির আশ্রম বা এই সুন্দর মন্দিরটি। এবার দেখুন মার্বেলের ফলকে এর গায়ে লেখা আছে বাসুদেব বাবাজি আশ্রম, হিন্দিতে, উড়িয়াতে, বাংলাতে। মন্দিরের চূড়োটা দেখুন, কি অপূর্ব সুন্দর এই মন্দিরটি। কোনোদিন খেয়াল করেছেন কি? নিশ্চয়ই করেননি। যাই হোক, এইবার চলে আসুন এই মন্দিরে। মন্দিরটি একটি রাধাকৃষ্ণর বৈষ্ণব মন্দির এবং ছয় কোণ বিশিষ্ট, মানে ষটকোণা মন্দির। এইবার আমরা দেখতে পাচ্ছি মন্দিরের চূড়োটায় দেখুন একটা চাকা, এবং সেই চাকাটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই গড়া বা তৈরি করা। মন্দিরটি গম্বুজাকৃত। ওপরের এই গম্বুজটা কিন্তু আপনাকে দেখলেই মনে করিয়ে দেয় মুঘল স্থাপত্যের কথা। দেখুন গম্বুজটা যেন মনে হচ্ছে একটা উল্টানো গ্লাস বা বাটির মতন, এবং তার ধারে বেশ খানিকটা ডিজাইন করা রয়েছে। যাই হোক, মন্দিরের নিচেও দেখুন কারুকার্য করা আছে। মন্দিরের চারপাশের বাগানটা অযত্নে অবহেলায় থাকলেও বোঝা যায়। সামনের দিকে দেখুন একটা আরেকটা অর্ধগম্বুজাকৃতি স্তম্ভ মতো আছে, যার গায়ে কি লেখা আছে পড়া গেল না। এই হলো জবা ফুলের ঝাড়, এই হলো ক্যানা বা কলা ফুলের ঝাড়, আর এই হলো কলা গাছ, বেল গাছ। এই সমস্ত গাছ দিয়ে এই মন্দিরটি ঘেরা রয়েছে। এই বেল গাছে আজও দেখলাম বেল ধরে আছে। ইটালিয়ান দুধসাদা মার্বেলে মন্দিরের চত্বর মোড়া এককালে ছিল, এখনও আছে, কিছু কিছু অংশ ভেঙে গেছে। চলে আসুন মন্দিরের সিঁড়িতে। ফুল পড়ে আছে, দেখে বোঝা যাচ্ছে বিগ্রহ আজও অবহেলায় হলেও পুজো পান। আর এই লেখাটা দেখুন, শ্রীমোহন ঘোষ আর শ্রী বীণাপাণি দেবী। আরও লেখা আছে, চলে আসুন, শ্রী নিতাই চরণ লাহা, সবাই বাঙালি। আর এটা শ্রী নৃপেন্দ্রনাথ মুখার্জি, শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী, এই দুজনই মন্দিরের প্রতিষ্ঠাতা। পরে বলছি কেন এই কথা আমি বললাম। সিঁড়িগুলি অযত্নে অবহেলায় অনেকটা ভেঙে গেছে, তবে লেখাগুলি আজও খুবই পরিষ্কার এবং চাইলেই পড়া যায়। দুটো ফুলের টব রাখার জন্য সুন্দর সিমেন্টের টব করা ছিল। আর রয়েছে এই এরিকা পামের লম্বা লম্বা ঝাড়। এইগুলি খুবই শৌখিন গাছ। বোঝা যায় যে বাগানটি একসময় খুব যত্ন করে তৈরি করা হয়েছিল। আর এই যে ডিজাইনটা দেখুন, ফ্লুরডিলিস বা ফুলের মতন লেসের ডিজাইন, ঠিক এইটা দিয়ে ঘেরা রয়েছে মন্দির চত্বরের ওপরের অংশটি।
আর মন্দিরের ওপরের চূড়াটা দেখছেন তো, চূড়াটা যেন অর্ধ গম্বুজাকৃতি। মন্দিরটি ষটকোণ বা ছয় কোণা বিশিষ্ট। তিনটে কোণা দেখুন এখানে বুঝতে পারা যাচ্ছে। পেছন দিকেও অবিকল একরকম তিন কোণা আছে। আর এই যে বেল গাছে বেল হয়ে রয়েছে আজও, অযত্নে অবহেলায় হলেও গাছ তো ফল দিয়েই যায়, তাই না? ভগবান অকৃপণ হাতে প্রকৃতিকে সাজিয়েছেন। মন্দিরটির চারপাশের বাগানটি দেখুন, দেখলেই বোঝা যায় একসময় বেশ সুন্দর সাজানো ছিল। এই যে শৌখিন আরেকটি গুল্ম বা গাছ, আর এই রয়েছে কামিনী ফুলের ঝাড়, আর গেটের দুপাশে কেয়ারি করা রয়েছে ঝাড় এরিকা পামের। অর্থাৎ কেউ একজন খুব সুন্দর করে একসময় সাজিয়ে রেখেছিলেন বাগানটি। গেটের এই বাঁদিকে দেখুন, চলে গেলে স্বর্গদ্বার হতে আপনি পাবেন জগন্নাথ মন্দির। বাঁদিকের রাস্তাটাই মন্দিরের দিকে নাক বরাবর চলে গেছে। মন্দিরের দক্ষিণ দুয়ার পড়বে। আর এই যে গেটে রং করা হয়েছে, দেখেই বোঝা যায় কেউ একজন যত্ন নিশ্চয়ই নিয়েছেন। আর মন্দিরে আবারও চলে আসছি ঘুরিয়ে। গেটের থেকে মন্দিরটা দেখতে পেলে ভেতরের দিকে ভারী সুন্দর লাগে দেখতে। দেখুন চূড়াটা, চূড়ার এই গম্বুজাকৃতিটা মুঘল স্থাপত্যের ঠিক এই রকম লাগছে। মনে হচ্ছে একটা বাটি উল্টো করে দেয়া এবং বাটির ওপরের অংশটা সরু করে তার উপর একটা চাকা বসানো। চলে আসছি বাগানের আবার চারদিকটায়। এই রাস্তাটা হলো খুবই ব্যস্ত একটি রাস্তা। স্বর্গদ্বার হতে অহরহ যাত্রীরা যাচ্ছেন। আর সিঁড়িতে আরেকটা লেখা রয়েছে, শ্রী পান্নালাল মুখার্জি, শ্রীমতী নিহারবালা মুখার্জি, দুই লাভলক স্ট্রিট, কলকাতা। এনারা কোনো সময় অর্থদান করেছিলেন এই মন্দিরের জন্য। এটা চাতালে লেখা রয়েছে। মন্দিরের চারপাশে মার্বেলের ফলকে কালো অক্ষরে নানা রকম সংস্কৃত শ্লোক বাংলায় লেখা। মূর্তিটি তালাচাবি দিয়ে রাখা আছে, অর্থাৎ কেউ এখনও যত্ন করে পুজো দিচ্ছেন। ফুল ছড়ানো দেখে বুঝতে পারছেন। তলায় মার্বেলে কি লেখা আছে দেখিয়ে দিলাম। মহারাজ কুমার সমরেন্দ্র দেববর্মা, ত্রিপুরা বালাউড়া গ্রাম। এই গ্রামের একটি পুকুর হতে এই মূর্তিটি পাওয়া গিয়েছিল এবং কোষ্ঠী পাথরে তৈরি এই মূর্তিটি নৃপেন্দ্রনাথ মুখার্জি, পদ্মপুকুর রোড অবস্থিত, ছয় বা ছাব্বিশ বা ষোলো বোঝা গেল না, বাড়ির নম্বর, কলকাতা, পদ্মপুকুরের প্রতিষ্ঠা করেছিলেন রাখি পূর্ণিমার দিনে। এইটুকু আমি উদ্ধার করতে পারলাম। দেখুন আবারও দিয়ে দিচ্ছি লেখাটি বা অ্যাড্রেসটি। পদ্মপুকুর রোডে ডক্টর মুরারি মোহন মুখার্জির বাড়ি এবং শুনেছি ওনারা পদ্মপুকুর রোডের বিখ্যাত বাসিন্দা। যদি তার কোনো উত্তরসূরি দেখছেন আমার এই ভিডিও, তাহলে অবশ্যই খোঁজ করে জেনে নেবেন আপনাদেরই অযত্নে রক্ষিত এই মন্দিরটি কিনা। যদি হয়, আশা করব আপনারা এর পুনরুদ্ধারের চেষ্টা করবেন এবং আমাদের বাঙালির মুখ উজ্জ্বল করবেন। যাই হোক, চলে আসছি মন্দিরের বেল গাছের বেল দেখতে এবং গাছটা বেশ ঝাঁকড়া ব্যাঁকা হয়ে মন্দিরটাকে আড়াল করে রেখেছে। এই দেখুন সংস্কৃতে লেখা বাংলা অক্ষরে শ্লোকগুলি রয়েছে। জনস্য তহরচ্যুত সৎ সমাগম অর্থাৎ সৎ জনগণের সমারোহ বা এই ধরনের কিছু বোঝাতে চাইছেন। অনেক ভালো ভালো কথা লেখা আছে, পড়ে মানে বুঝতে গেলে অনেক সময় চলে যাবে। আমার হাতে অত সময় ছিল না, আমি ছবি তুলে আপনাদের জন্য দিয়ে দিলাম। যদি কেউ এই ব্যাখ্যাগুলো জানেন তাহলে অবশ্যই আমাকে ডেসক্রিপশানে বা অন্য কোথাও জানিয়ে দেবেন। মন্দিরের চারপাশের দৃশ্য দেখুন। এখানে পূজারীর এই ভাঙা ঘরটি আজও রয়ে গেছে, অর্থাৎ ব্যবস্থা সবই ছিল। কাঁঠাল গাছ, বেল গাছ পরিবৃত, কলা গাছ পরিবৃত এই মন্দিরটি এমনি মন ভালো করে দেয়। চূড়াটা দেখুন, মন্দিরের এইখানে বসলে আপনার মনটা এমনিই শান্ত স্নিগ্ধ হয়ে যাবে। শুধু তাই না, এই নীল আকাশের নিচে এই অপূর্ব কারুকাজ খচিত মন্দিরটি আমাদের মনটাকে অত্যন্ত প্রশান্তিতে ভরে দেয়। আপনারা এলে অবশ্যই এই মন্দিরে একবার আসবেন এবং এই চত্বরে বসে মনে করার চেষ্টা করবেন, কলকাতাকে এখানে সঙ্গে নিয়ে এসছেন না কলকাতা এখানেই আছে। চারপাশটা দেখলে যদিও ভালো লাগবে না, তবে আপনার মন কেমন থাকবে সেটা অবশ্য আপনার উপরেই নির্ভর করে, তাই না? দেখুন, অযত্ন অবহেলায় যে কেউ এসে গাড়ি রেখে দিয়েছে, কিন্তু আজও রাস্তা পরিষ্কার আছে মানে বোঝা যায় আজও মন্দিরের কিছুটা যত্ন নেওয়া হয় বা চলাফেরা আজও আছে। তারপরে দেখুন মন্দিরের দুপাশের এই কেয়ারি করা গাছগুলো, এগুলো একটু যত্ন করলেই কিন্তু ভারী সুন্দর হয়ে যায়। আমরা মন্দির চত্বরটা বারবার আপনাদের দেখাচ্ছি এই জন্য যাতে করে বুঝতে পারেন মন্দিরের এরিয়াটা বেশ খানিকটা বড়। চারপাশ থেকে চেষ্টা চলেছে মন্দিরটাকে আস্তে আস্তে কেটে নেবার, কিন্তু সেই চেষ্টা যেন ফলপ্রসূ না হয় তার জন্য এই মন্দিরের উত্তরাধিকারীরা যদি কেউ দেখেন, এই দেখুন এই গাছটার মধ্যে কিছু অর্কিড গাছও হয়ে আছে, লেবু গাছও এখানে দেখলাম একটা পেছন দিকে। আর এই ঝাড়ের মতন গাছগুলো বেল গাছ আর কাঁঠাল গাছ একসাথে। মন্দিরের এই অংশের কারুকাজটাও দেখুন। তাহলে বন্ধুরা আজ এইটুকুই, দেখতে থাকুন kalosona channel. মন্দিরের এই অংশটা থেকে তিনটে কোণ পরিষ্কার বোঝা যাচ্ছে, পেছনে ঠিক অবিকল এরম তিনটে কোণ, ছয় কোণের মন্দির। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখতে থাকুন kalosona channel.